আমার নাম মোহাম্মদ বুরহানুদ্দিন সাগর, এর নাম ফরিদুল আলম। সেকেন্ড ইয়ার ফাইনাল দিচ্ছি আর কি। আমার ফুলাইন সালানো ডিগ্রি কলেজের ছেলে, মানে ছাত্র আমরা। আমরা হলো পরীক্ষা দিতে গেছি শান্তিরহাট কলিরমির। তো ওখানে প্রতিদিনের মতো আজকেও পরীক্ষা দিতে গেছি। আজকে আইসিটি পরীক্ষা মানে শুরু হয়েছে। তো খাতা দিছে, তো এখানে পুরো রুমের মধ্যে শুধু একটা বাল্ব, লাইট শুধু একটা, আর দ্বিতীয় কোনো লাইটও নেই। তো আজকে অন্ধকার, আজকে হলো বৃষ্টি পড়তেছে যখন, আজকে অন্ধকার। তো আমি উপরে প্রতিদিনের মতো উপরে জানলাটা ওই স্যারে খুলে দিতে বলে যে মাথার উপরে যেটা জানলা আছে ওটা খুলে দিছি। ওটা খুলে দিছি, ওখানে ভিতর যে সাপ ছিল ওটা আমি জানি না। তো সাপে কামড় দিছে, সাপে কামড় দিছে। আমি সাথে সাথে স্যারকে বলছি, স্যারও বলতেছে যে, আমি বলতেছি আগে পরীক্ষা দিয়ে ফেলি তারপর চিকিৎসা করবো। স্যার না, পরীক্ষা আগে চিকিৎসা করে আসেন, তারপর যতটুকু সময় আপনার ব্যয় হবে ততটুকু সময় আমি আপনারে দিব। এই বলে আমাকে পাঠাইছে। এখানে আসে চিকিৎসা করছে। চিকিৎসা করার পরে ও এখান থেকে ঠিক একটার আগে ওখানে গেছি। আবার আমাকে গাড়ি করে এখানে নিয়ে গেছে, আমার আম্মু আসছে, আমার ভাইয়ের আসছে। তো এখানে নিয়ে গেছে যখন, তো আমি পরীক্ষা দিতে আমি পরীক্ষা দিতে পারছি বারো মিনিট পনেরো মিনিট ধরে। আমি এমসিকিউ আনসার করছি, সিকিউ আনসার করতে পারিনি। সিকিউ এটা সাদা খাতা দিয়ে আসছে। তো আমি স্যারকে বলতেছি আমি তো এরকম হলে ফেল যাবো, আমাকে কিছু সময় দেওয়া হয়তো এরকম কোনো সময় নেই। ওনারা যাওয়ার সময় বলছিল যে মানে তোমাকে যত ঘন্টার পরীক্ষা তত ঘন্টার সময় দেওয়া হবে, এক মিনিট এদিক সেদিক হবে না। কিন্তু আমাকে পনেরো মিনিট সময় দেওয়া হয়েছে, শুধু এমসিকিউ করছি আনসার, আর সিকিউ করতে পারিনি। ওনারা বলতেছেন যে বিপদ আসছে বাবা চলে গেছে সমস্যা নাই, এরকম বলতেছে ওনারা। কিন্তু আমি তো পরীক্ষা দিতে চাই। ওনারা ওনাদের থেকে পায়ে পর্যন্ত পড়ে নিয়েছে, শুধু পায়ে পর্যন্ত মানে পায়ে পড়ার মতো অবস্থা হয়ে গিয়েছিলো আমার, মানে পরীক্ষাটা একটু টাইম দেওয়ার জন্য। কিন্তু ওনারা এক এক মিনিটও বাড়ায় দেয়নি আমার, একটা মিনিট একটা মিনিটও বাড়ায় দেয়নি। খাতা দিয়েছে, পনেরো মিনিট হয়েছে খাতা নিয়ে গেছে। আমি পনেরো মিনিট আগেই ঢুকছি, খাতা সবার থেকে নিচে আমার থেকেই নিয়ে ফেলছে। ওদের এরকম কোনো বোর্ডের কোনো নিয়ম নেই দেওয়ার জন্য। বোর্ডের থেকে আমার একটা চাওয়া, মাননীয় বিনীতভাবে অনুরোধ করছি যে, মাননীয় শিক্ষা প্রতিষ্ঠানকে বিনীতভাবে অনুরোধ করছি যে আমার পরীক্ষাটা আবার দেওয়ার জন্য, দেওয়ার সুযোগ করে যাওয়ার জন্য আর কি। মাননীয় উপদেষ্টার প্রতি বিনয়ভাবে অনুরোধ করছি যে আমার পরীক্ষাটা আবার দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।